আজকে তোমাদের সাথে ওয়াও ওয়াও টক ঝাল মিষ্টি কম্বিনেশনের নাগা মরিচের আচার রেসিপি শেয়ার করছি। খেতে অসম্ভব মজার। খিচুড়ি বলো, বোনা খিচুড়ি বলো, সাদা বোনা, কালা বোনা সব কিছুর সাথে খেতে পারবে, এমনকি চাইনিজের রাইসের সাথে, এমনকি বার্গার স্যান্ডউইচের সাথেও এই আচারটি খেতে পারবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তাহলে আর দেরি কেন, চলো নাগা মরিচের এই ওয়া ওয়া টক ঝাল মিষ্টি কম্বিনেশনের আচারটি কীভাবে তৈরি করা হয় দেখে নেওয়া যাক। নয়তো আচারে সামান্য পরিমাণ পানি থাকলে এই আচারে কিন্তু ফাঙ্গাস পড়ে যায়, তাই অবশ্যই ভালো করে মুছে নেবে মরিচগুলোকে। এখন মরিচগুলোকে আমি আমার পছন্দ মতো দু ভাগ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু সামান্য ফেলে নিতে পারো অথবা চার ভাগ করে নিতে পারো। এখন একটা মিক্সিং বলে নিয়ে সামান্য লবণ আর হাফ কাপ ভিনেগারের পানিতে কতক্ষণ মরিচগুলোকে ভিজিয়ে রাখবো। সে ফাঁকে আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এগুলো হচ্ছে গোলমরিচ সাদা কালো, তারপরে মেথি, এরপরে হচ্ছে গোটা ধনিয়া এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, তারপরে হচ্ছে সর্ষে সাদা কালো এক টেবিল চামচ, সাথে দুইটা শুকনা মরিচ দিয়ে টেলে গুঁড়া করে নিয়েছি। তো মশলা একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, অন্য আচারে বা অন্য খাবার ইউজ করা যাবে। মরিচের আচারে অবশ্যই সামান্য তেঁতুল ইউজ করবে, নয়তো কিন্তু মরিচের আচার খেতে ভালো লাগবে না। তো ভিনেগারের পানিতে সামান্য তেঁতুল ভিজিয়ে বিচিগুলো চিপে ফেলে তেঁতুলের মারটা নিয়ে নিলাম। আচারের জন্য সব কিছু আমার রেডি। এখন হচ্ছে আচার তৈরি করা পালা। তো প্যানে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে সামান্য ক্যারামেল করে নিলাম। ক্যারামেল হয়ে আসলে হাফ কাপ রসুন কোয়া, তারপর হচ্ছে এই যে স্পেশাল আচারের মশলা হলুদ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে, তারপর এক কাপ সরষে তেল, টু টেবিল স্পুন ভিনেগার আর তৈরি করা তেঁতুলের মার, সাথে টু টেবিল স্পুন চিনি দিয়ে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে তেলটাকে একদম ভালো মতো গরম করে নিতে হবে। তেলটাকে অবশ্যই ভালো মতো ফুটিয়ে নেবে। এখন এই ফুটন্ত গরম তেল মরিচের উপর ঢেলে দিয়ে সাথে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঠান্ডা করে নেব। হাতের কাছে যদি বাইরের কোনো স্পেশাল আচারের মশলা ঘরে থেকে থাকে তো ওই মশলাটা কিন্তু চাইলে এই মরিচের আচারে ইউজ করতে পারো। দেখলে তো একদম ঘরোয়া মশলা দিয়ে মরিচের আচারটা তৈরি করা হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এই আচারটা বেশি করে তৈরি করে সারা বছর ডাইনিংয়ে রেখেই এনজয় করতে পারবে, কোনো প্রকার রোদের ঝামেলায় যেতে হবে না। আচারটা ঠান্ডা করে আমি একটা ঝাড়ে নিয়ে নিলাম। আমি একটু খুলে তোমাদেরকে দেখাই আচারটা দেখতে কেমন হয়েছে। তো দেখো আচারটা দেখতে কত লোভনীয় লাগছে, অবশ্যই বাসায় ট্রাই করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।